ভারত পাকিস্তানের সংঘাতের মধ্যে নতুন করে আলোচনায় এসেছে চীনের যুদ্ধ বিমান J-10C। বলা হচ্ছে, এই যুদ্ধ বিমানের মাধ্যমে ভারতের হামলার জবাব দিয়েছে চীন। চীনের এই যুদ্ধ বিমানগুলো ভারতের রাফাল যুদ্ধ বিমান ঘায়েল করেছে। আর সে যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। চলতি বছরের শুরুতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ চীনের J-10C multirole যুদ্ধবিমান ক্রয়ের উদ্যোগ নিয়েছে। দক্ষিণ এশিয়া পাকিস্তানের পর দ্বিতীয় দেশ হিসেবে আধুনিক যুদ্ধবিমান ব্যবহারকারী হতে চলেছে বাংলাদেশ। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী 16টি J-10C যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে, যা পুরানো চীনা নির্মিত F-7 ইন্টারসেপ্টরগুলোর পরিবর্তে ব্যবহৃত হবে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান জানান, দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আধুনিকায়নে প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আধুনিক যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার অর্জনে সর্বোচ্চ চেষ্টা করছি। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।